উহুদের যুদ্ধের ময়দানে যখন চতুর্বঙ্গ হয়ে এই ঘটনাগুলি ঘটে গেল, ইবলিস শয়তান চতুর মক্কার ভিতরে মদিনার ভিতরে যখন একটি প্রপাগান্ডা ছড়িয়ে দিয়েছে, পাবলিসিটি করে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জীবিত নাই, জীবিত নাই। জোরে বলেন নাউযুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত নাই, এই কথা যখন ছড়িয়ে দিয়েছে, এ বন্ধুগণ, একজন আনসারী মহিলা সাহাবী, এ বন্ধু, শয়তান যখন এই ঘোষণা দিয়েছে, মহিলা পাগলের মতো উহুদের দিকে যাইতেছে। আমার বন্ধুগণ, যাইতে যাইতে বারবার যাকে সামনে পাই তাকে গিয়ে জিজ্ঞাসা করে, ভাই আমার রসুল কিরকম আছে, আমার রসুল কিরকম আছে, একটু খবরটা জানাও, একটু শুনতে চাই। প্রত্যেকেই বলে, মহিলা রে, তোমার আব্বা দুনিয়ার জমিন থেকে চিরদিনের জন্য চলে গেছে, উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলতেছেন ইন্না লিল্লাহ। এই কথা বলার পর একটু সামনের দিকে আগিয়ে গেলেন, আবার বলতেছেন, এ ভাই, আমার নবী আমার রসুল সুস্থ অবস্থায় আছে না দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে? এই মহিলাকে বলতেছেন, এ মহিলা, তোমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে। মহিলা বলতেছেন ইন্না লিল্লাহ। তৃতীয়বার যখন আবার জিজ্ঞাসা করলো, এ ভাই আমার রসুল কিরকম আছে আমি একটু জানতে চাই। তৃতীয়বার যখন বলল তোমার সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে, তৃতীয়বার চতুর্থবার বলতেছেন তোমার ভাই দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এ বন্ধু, এই মহিলা বলতেছেন ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই উহুদের যুবকেরা, তোমরা স্পষ্ট আমার কাছ থেকে শুনে নাও, এই মুহূর্তে আমার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাতে আমার কোনো আপত্তি নাই, আফসোস নাই। আমার স্বামী দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাতেও কোনো আমার আফসোস নাই। আমার স্বামী দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাতেও কোনো আমার আফসোস নাই। আমার সন্তান দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তাতেও কোনো আমার আপত্তি নাই। এই কথা বলতেছেন এই মহিলা। এই কথা বলার পর বলতেছেন আমার রসুল যে এখনো জীবিত আছেন, রসুলের চেহারা।